কেন বল আগে? তুই টিফিনে কেন ছুটি নিচ্ছিলিস?
ছানা হয়েছে।
কার, কার?
আমার।
তোর ছানা হয়েছে? তোর ছানা? না তোর ছাগলের ছানা?
ছাগলের ছানা।
কটা?
দুটো।
আর দিয়ে তা তুই না গেলে ওরা খেতে পারবে না? হ্যাঁ, ওদেরকে দেখার কেউ নাই?
তিনটে।
হ্যাঁ, তাহলে তা তোকে তো স্কুল করতে হবে। স্কুল করবি তবে তো, তোকে তো ছানা থেকে বড় হতে হবে না, হতে হবে না? হ্যাঁ, তুই একবার সকালবেলা দেখে আসবি, আবার গিয়ে স্কুলের পরে দেখবি, হয়েছে? কি নাম রেখেছিস ওদের?
পাটা।
পাটা? না, পাটার নাম কি? ছাগল ছানা দুটোর নাম রাখিস নাই?
পাটা পাটি।
পাটা আর পাটি, বেশ, ঠিক আছে, যাও। কেন বল আগে? তুই টিফিনে কেন ছুটি নিচ্ছিলিস?
ছানা হয়েছে।
কার, কার?
আমার।
তোর ছানা হয়েছে? তোর ছানা? না তোর ছাগলের ছানা?
ছাগলের ছানা।
কটা?
দুটো।
আর দিয়ে তা তুই না গেলে ওরা খেতে পারবে না? হ্যাঁ, ওদেরকে দেখার কেউ নাই?
তিনটে।
হ্যাঁ, তাহলে তা তোকে তো স্কুল করতে হবে। স্কুল করবি তবে তো, তোকে তো ছানা থেকে বড় হতে হবে না, হতে হবে না? হ্যাঁ, তুই একবার সকালবেলা দেখে আসবি, আবার গিয়ে স্কুলের পরে দেখবি, হয়েছে? কি নাম রেখেছিস ওদের?
পাটা।
পাটা? না, পাটার নাম কি? ছাগল ছানা দুটোর নাম রাখিস নাই?
পাটা পাটি।
পাটা আর পাটি, বেশ, ঠিক আছে, যাও।